Assalamu alaikum. Hello everyone. How are you doing? I think all of you are cool and dandy. Alhamdulillah, Alhamdulillah, I'm also fine by the grace of Almighty. So today I love to share with you common noun. Okay? Common মানে কি? Common common মানে হচ্ছে সাধারণভাবে যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীর সাধারণ নাম বোঝায় সেটিকেই আমরা বলবো Common Noun. Rain and Martin তার গ্রামার বইয়ে বলেছেন Common Noun সম্পর্কে। He has given the definition of common noun. Common noun is the noun given in common to every person or thing of the same class or kind. He told that this is the common noun. So let's see the example. So you see ব্যক্তি, বয়, গার্লস, ওমেন। বয়ের ভিতরে সকল বয়গুলো সাধারণভাবে আমি ধরছি, কমন ভাবে ধরছি, সব বয় আছে। গার্লসের ভিতরে সব গার্লস, সব ওমেন, সবাই আছে এখানে। ওকে, বস্তু, চেয়ার, টেবিল, মার্কার, এটাও কমন ভাবে বলা হয়েছে। কোন চেয়ার স্পেসিফিক ভাবে চেয়ারকে বলা হয়নি, বলা হয়েছে যে চেয়ার আরএফএল চেয়ার নাকি বেঙ্গল চেয়ার, নির্দিষ্ট করে কোনো চেয়ারের নাম বলা হয়নি। So we can say it is common noun. Okay, স্থান, সিটি, ভিলেজ, কান্ট্রি। সিটি বলতে কোন সিটি নির্দিষ্ট করে বোঝানো হয়েছে না, কমন ভাবে সব সিটি, সব সিটি এর ভিতরেই থাকবে। ভিলেজ, সব ভিলেজ। কোন কান্ট্রি নির্দিষ্ট করে বোঝানো হয়নি, কিন্তু সকল কান্ট্রিগুলো আছে এখানে, কমন ভাবে ধরা হয়েছে। ওকে, প্রাণী, fish, tiger, deer, monkey. Fish কোন মাছ নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সব মাছ কমন ভাবে নিছি আমরা। So we can say that all everything, you can say it is a common noun. So that's all everybody. Thank you so much. Pray me in your prayers. See you in the next video. All the best.